এ বেটা কাস্টমার দাস না, আমি আইছি।
আপনি কেডা ভাই? আপনাকে তো আমি চিনলাম না।
এ বেটা, এনে তো দোকানদারি করো, চাঁদা মাদা দেস? চাঁদা দে 50 টাকা, তাইলেই বুঝবে না আমি কেডা।
ভাই, আপনি কে? কি চাচা, কি হইছে আপনার সাথে? হ্যাঁ, আপনি কে? চাঁদা দাবি করেন? যা বেটান থেকে যা। আর বাড়ি ঘর কই এনা চাঁদা দাবি করে?
বাবা রে, আমি হচ্ছি গরিব মানুষ, হে আমার কাছে এসে 50 টাকা চাঁদা দাবি করে।
যাই হোক চাচা, আপনি কোনো টেনশন করেন না, আমরা আছি তো। হ্যাঁ, হ্যার মতো ট্যাংরা মাস্তান আপনার কাছে আর চাঁদা দাবি করতে আইতে পারবো না।
বাবা রে, তুমি আহাতে আমি একটু ভরসা পাইছি।
যাই হোক চাচা, এটি বাদ দেন, আপনার দোকানে কি আছে কি নিতাম? আচ্ছা চাচা, আমার এক কাজ করেন, পাঁচটা চিপস দেন।
হ বাবা, চিপস তো আছে, দাঁড়াও, তোমার আমি চিপস দিতাছি। এক, দুই, তিন, চার, পাঁচ। নাও বাবা, তোমার পাঁচটা চিপস।
চাচা, এই নেন আপনার চিপসের টাকা।
না বাবা, হ্যাঁ, চিপসের টাকা দেওয়ার লাগবো না, তুমি আমার বড় একটা উপকার করছো।
কি কোন চাচা, আমি এমনি নিয়ে যাবো, ফ্রি নিয়ে যাবো?
হ্যাঁ, তুমি এটা নিয়ে যাও।
যাক, আপনি যেহেতু আমার দিয়েছেন, খুশি হয় চাচা মানুষ, তাহলে আমি নিয়ে যাই। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আচ্ছা, ঠিক।